চট্টগ্রামে একমাত্র বিশ্ববিদ্যালয় হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এটি হাটহাজারীতে অবস্থিত। উপমহাদেশের সবচেয়ে বৃহৎ মাদ্রাসা দারুল উলুম মনির মাদ্রাসা হাটহাজারীতে অবস্থিত। এছাড়াও আপনার নাজিরহাট কলেজ বলেন, অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান খুব স্বনামধন্য, চট্টগ্রাম কলেজের সাথে একই সময়ে প্রতিষ্ঠিত হয়েছে এরকম শিক্ষা প্রতিষ্ঠান কিন্তু হাটহাজারীতে আছে। প্লাস এই হাটহাজারী হচ্ছে উত্তর চট্টগ্রাম, ইনফ্যাক্ট পার্বত্য চট্টগ্রামের একদম রাঙামাটির যে ইন্ডিয়ার বর্ডার বা ফটিকছড়ি লেলাং যে মানে ইউনিয়ন, ওটার বর্ডার যেটা ইন্ডিয়া, ওই পর্যন্ত কিন্তু আমাদের উত্তর চট্টগ্রামের এদিকে সীমানাটা আছে। তো আপনি যদি খাগড়াছড়ি, রাঙ্গামাটি সহ আপনি এই পুরো উত্তর চট্টগ্রামটা চিন্তা করেন, এন্ট্রি পয়েন্ট হচ্ছে হাটহাজারী। এবং হাটহাজারীতে এই ধরনের হাসপাতালকে কন্টেইন করার জন্য বা ধারণ করার জন্য যেই সব ফ্যাসিলিটি দরকার সবগুলোই কিন্তু আছে। এবং বিশেষ করে হাটহাজারীতে প্রচুর পরিমাণ গভর্নমেন্টের খাস জমি আছে। যদি যদি দশ এগারো একর মনে হয় জমি লাগতে পারে এখানে, পাঁচশো হোক, সাতশো হোক বা এক হাজার হোক, আমি তো এক হাজারই চাইবো। এরপরও পাঁচশো হোক, সাতশো হোক, যে কোনো একটি হাসপাতাল অবশ্যই এই উত্তর চট্টগ্রামের এই হাটা প্রবেশ মুখ হাটহাজারীতে দেওয়া উচিত। কারণ হচ্ছে এখানে যেমন শহরতলির থেকে মানুষ আসতে পারবে, ধরেন বায়েজিদ বোস্তামি থেকে নিয়ে দুই নম্বর জালালাবাদ, এক নম্বর দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের লোকজন যেমন চিকিৎসা সেবা নিতে পারবে খুব অনায়াসেই, একইভাবে হাটহাজারীবাসী, ফটিকছড়ি, রাঙ্গামাটি, তারপরে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, রাউজান, এই সকল এলাকার লোকও কিন্তু এই ফ্যাসিলিটিটা নিতে পারবে, যেটা আর অন্য কোনো উপজেলায় সম্ভব না। শুনতে পাচ্ছি দক্ষিণ জেলার একটি উপজেলা এটা চেষ্টা করছে, চেষ্টা করাটা দোষের কিছু না, কিন্তু আপনি যদি ওইভাবে চিন্তা করেন যে চট্টগ্রামের একমাত্র বিশ্ববিদ্যালয় হাটহাজারীতে, তাহলে এর চেয়ে ভালো জায়গা তো আপনার কোনোভাবেই এটা সম্ভব না, যৌক্তিক না এই আর্গুমেন্টটা। তো আমার মনে হয় যে হাটহাজারী এটা প্রাপ্য, এবং আমি চেষ্টা করছি যাতে শীর্ষ পর্যায়ে ওনাদের সাথে কথা বলে এটা ওনাদেরকে বোঝানো, এবং প্রফেসর ইউনূস সাহেব, ওনার বাড়িও হাটহাজারী, নিশ্চয়ই ওনার এই ভৌগোলিক অবস্থান সম্পর্কে উনি অবগত আছেন। আমি বিশ্বাস করি উনি যদি জনগণের মনের ভাষা বুঝেন এবং উনি যদি জনগণের প্রয়োজন বুঝেন, অবশ্যই আমাদের কথায় উনি কর্ণপাত করে এই হাসপাতালটা যেন হাটহাজারীতে হয় সেই ব্যবস্থা উনি করবেন। আমরা আমাদের চেষ্টা চালিয়ে যাচ্ছি।